হ্যালো, নমস্কার, welcome to Eats by Madhulika, easy and tasty recipes by Madhulika. আমার রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি বানাচ্ছি ঠাকুরবাড়ির একটি রান্না, মুরগির রসল্লা। পূর্ণিমা ঠাকুরের রেসিপি, ঠিক উনি যেভাবে বলেছেন আমি সেইভাবেই বানিয়েছি। এই রান্নাটি যারা নতুন রান্না করছে তাদের জন্য একদম আদর্শ। মুরগিটা পরিমাণ মতো মশলাপাতি দিয়ে মেখে খালি বসিয়ে দিতে হবে আর নাড়তে হবে, ব্যাস তাহলেই রান্নাটা হয়ে যাবে। চলুন রান্নাটা শুরু করা যায়। রান্নাটা অভিনব রান্না, খেতে কিন্তু দুর্দান্ত হয় এবং একদম অন্যরকম স্বাদের। প্রথমে আমি নিয়ে নিয়েছি পেঁয়াজ, দুটো বড় পেঁয়াজ একদম পাতলা পাতলা করে কেটে নিয়েছি, যতটা ফাইন করে কাটা সম্ভব ততটা। এই পেঁয়াজটা যতটা পাতলা করে কাটবেন ততটাই কিন্তু রান্নার স্বাদ ভালো হবে। পেঁয়াজটা আমি একটা বড় বাটিতে নিয়ে নিলাম। দিয়ে দেবো নুন স্বাদ মতো। আমি এখানে 1 চা চামচ নুন দিয়েছি, 1 চা চামচ লঙ্কার গুঁড়ো দিলাম। এটা শুকনো লঙ্কা আর কাশ্মীরি লঙ্কা একসাথে মিলিয়ে গুঁড়ো করা আছে। হলুদ গুঁড়ো, আদা বাটা আর রসুন বাটা। আদা বাটা হাফ চা চামচ আর রসুন বাটা 2 চা চামচ। মশলাটাকে আমি খুব ভালো করে কচলে মেখে নিচ্ছি, পেঁয়াজটা যাতে একদম নরম হয়ে যায়, তাহলে কিন্তু যখন রান্না করব গ্রেভির টেক্সচারটা খুব ভালো আসবে। এইবারে দিয়ে দেবো মাংস। 500 গ্রাম মাংস আছে এখানে। আমি আজকে লেগ আর থাই পিস ইউজ করছি, আপনারা এমনি কারি কাট মাংস ইউজ করতে পারেন। দিয়ে দেবো দই। আমি এখানে 300 গ্রাম দই দিচ্ছি। নিয়ম মতো 750 গ্রাম মাংসতে 500 গ্রাম দই পড়ে। দিয়ে দিলাম কাঁচা পাকা লঙ্কা 6টা থেকে 7টা, তেজপাতা 3টে থেকে 4টে আমি কেটে দিচ্ছি, আপনারা গোটাও দিতে পারেন। আর ঘি দিয়ে দেব 2 টেবিল চামচ। খুব ভালো করে মিশিয়ে একদম কচলে কচলে এটা মেখে নিতে হবে। এই ম্যারিনেশনটা খুব ইম্পর্টেন্ট, রান্নার মধ্যে এই ম্যারিনেশনটাই সব থেকে ইম্পর্টেন্ট। এই যত ভালো করে কচলে মাখবেন তত মশলাটা ভালো করে মিশবে আর রান্নার শেষে গ্রেভির টেক্সচারটাও খুব ভালো আসবে। মেখে 10 থেকে 15 মিনিট রাখতেও পারেন, নাও রাখতে পারেন, রাখলে ভালো। এবারে রান্নাটা শুরু করা যাক। একটা কড়াই নিয়ে নিয়েছি, তার মধ্যে আমি দিয়ে দিলাম মেখে রাখা মাংসটা। দইটা কিন্তু এখানে খুব ইম্পর্টেন্ট। দই যাতে বেশি টক না হয়, একদম ফ্রেশ দই আর একটু ঘন দই নিলে খুব ভালো হয়। মাংসটা দিয়ে 10 মিনিট ঢেকে রান্না করব এটাকে, একদম ধিমি আছে, একদম কম ফ্লেমে। একদম কম ফ্লেমে রান্না করতে হবে, বারবার ঢাকনাটা খোলা যাবে না। 10 মিনিট বাদে ঢাকনা খুললাম, দেখুন ঠিক এইরকম হয়েছে দেখতে। অনেকটা জল বেরিয়েছে। ভালো করে মিশিয়ে মাংসের টুকরোগুলোকে উল্টে পাল্টে দিতে হবে, যাতে উল্টো দিকটাও ভালো করে সিদ্ধ হয়ে যায়। এবারে আবার ঢেকে একদম কম ফ্লেমে 10 মিনিট রান্না করব।
10 মিনিট বাদে মাংসটা কিন্তু একদম সিদ্ধ হয়ে গেছে, উপরে তেল ভেসে উঠেছে। মাংসটাকে আবার ভালো করে নেড়ে মিশিয়ে নুনটা চেক করে নেবেন। আমার মনে হয়েছে এখানে আর একটু নুন লাগবে, তাই আমি নুন দিয়ে দিলাম আর একটু। দিয়ে দেবো চিনি 1 চা চামচ। চিনিটা টেস্টটাকে ব্যালেন্স করবে, রান্নাটা কিন্তু মিষ্টি হবে না চিনির জন্যে। রেসিপিতে কিন্তু চিনির উল্লেখ নেই, কিন্তু আমার মনে হয় যে চিনি না দিলে টেস্টটা ব্যালেন্স হবে না। ভালো করে মিশিয়ে নিয়ে এইবারে হাই ফ্লেমে ঢেকে রান্না করব 5 মিনিট। গ্রেভিটা একটুখানি কমে যাবে আর একটু মাখা মাখা হয়ে যাবে, তাহলেই খেতে ভালো লাগবে। 5 মিনিট হাই ফ্লেমে রান্না করার পরে দেখুন তেল পুরো উপরে ভেসে উঠেছে, মাংস সুসিদ্ধ হয়ে গেছে আর গ্রেভিটাও অনেকটা কমে গেছে। আপনারা যদি আরও গ্রেভিটা কমিয়ে নিতে চান তাহলে আরও খানিকক্ষণ ঢাকা খুলে হাই ফ্লেমে রান্না করবেন। এবারে দিয়ে দেবো আরও কয়েকটা লঙ্কা। গ্যাস বন্ধ করে দেবো, ফ্লেম বন্ধ করে দেবো। তৈরি হয়ে গেল মুরগির রসল্লা। এতটাই সহজ এই রান্নাটা, সেই জন্য আমি বললাম যারা নতুন রান্না করছে তারা এই রান্নাটা করে সকলকে তাক লাগিয়ে দিতে পারে। টেস্ট কিন্তু একদম অন্যরকম হয় এটা। রুটি, পরোটা, পোলাওয়ের সাথে এটা ভীষণ ভালো লাগে, আর সাদা ভাতের সাথেও এটা ভীষণ ভালো লাগে। রেসিপিটা অবশ্যই ট্রাই করবেন এবং আমাকে কমেন্ট করে জানাবেন যে কেমন লাগলো। আশা করি আপনাদের সকলের ভীষণ ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন অ্যাটলিস্ট 5 জনের সাথে। ঠাকুরবাড়ির আরও কয়েকটি রেসিপি আমি আগে শেয়ার করেছি, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা চাইলে সেগুলো ট্রাই করতে পারেন। ভালো থাকবেন, খুব ভালো ভালো রান্না করবেন। দেখা হবে খুব শিগগিরই একটি নতুন রেসিপির সাথে। Happy cooking, thank you.